ইস্ট বেঙ্গল ভারড ম্যাচে আজকে একটা কিছু অপ্রত্যাশিত বাস্তবতা ঘটনা ঘটেছে সেখান থেকে কিছু ময়দান থানায় নিয়ে গেছেন আমরা দেখলাম আইএফ এর দুই অধিকারী কোই মূলত মওলানা থানা থেকে আসছেন সেখান থেকে আমরাও 왔ছি আমাদের প্রতিনিধিরা ছিল অনেকটাই ছিল মানে এটা বেটিং বা বিএ নিয়ে এটা বিতর্ক চলছে এটা খুব অপ্রত্যাশিত ঘটনা নিশ্চয়ই আপনাদের মুজিদের সমর্থন করেনি খুব বড় সমালোচনা পুলিশের দ্বারস্থ হয়েছেন আজকে কিন্তু সেটাই অফিসিয়াল সিনমোর বলল কি বলবেন দেখুন আমাদের কাছে খবর আসে যে মাঠে একজন উপস্থিত আছে যে ঘন ঘন ফোন ব্যবহার করছে এবং ফোনে সন্দেহ হয় যে ফোনে তারা ম্যাচের ডেটা দেওয়া করছে আমরা জানতে পেরে সঙ্গে সঙ্গে অ্যাকশান নিই সেই ছেলেটিকে আলাদা করি সবার থেকে এবং পুলিশ ডেকে কথা বলি পুলিশ থেকে জানায় আমাদের ময়দান থানায় নিয়ে যাওয়ার জন্য আমরা তাকে ময়দান থানায় নিয়ে গেছি ময়দান থানায় নিয়ে যাওয়ার পরে আমাদের এখান থেকে দুজন আধিকারিকও গেছেন ময়দান থানায় যে প্রসেস আছে বা যে কমপ্লেন করতে হয় সেটা অফিশিয়ালি করার জন্য আমরা আশা রাখবো যে পুলিশ যথাযথ অ্যাকশন নেবে যাতে এরকম ধরনের জিনিস আর না হয় বা না বাড়ে একটা সময় পর্যন্ত ছিলেন আইএফএ আমাদের যারা টিম রয়েছে আইএফএ বাচ্চার হায়দ্রাবাদ আমাদের ছেলেরা বা স্টাফরা যারা রয়েছে যারা খেলা হ্যান্ডেল করে ম্যাচ হ্যান্ডেল করে মাঠে তারা রয়েছে সম্বন্ধে দুজন অধিকারী কাছে অধিকারী বলতে আমি অফিস বিয়ারার বলছি আমরা দেখে সে যে আমাদের জামান সুফল এবং সুফল রঞ্জিনী ওনারা চেনেই ব্যাপারটা আমরা দেখছি আমার ডিসি সাউথের সাথেও কথা হয়েছে তো ওসির সাথেও কথা হয়েছে আমি আশা রাখবো যে পুলিশ করা পদক্ষেপ নেবে যাতে এই রোগটাকে এই সংক্রামিত হওয়ার থেকে আটকানো যায় এবং পুলিশ যথাযথ পদক্ষেপ নেবে যাতে এই আনএিক্যাল ব্যাপারগুলো বন্ধ করা যায় একটা প্রশ্ন সেটা হলো যে ছেলেটিকে আইডেন্টিফাই করা হয়েছে এই যে সংস্থার সঙ্গে যুক্ত সেই সংস্থা সম্পর্কে কি কিছু জানা গেছে বা ওর আই ডিপার্টমেন্ট আমি জানি কার সাথে কে কাজ করছে আমরা কি করে জানব এটা তো পুলিশ ইন্টারোগেট করলে তবেই জানা যাবে এই বদলটা কি গ্রেফতার করা হচ্ছে বা আটক আমি এখন অবধি যাই আমরা থানায় নিয়ে গেছি থানায় হ্যান্ডওভার করার পরে থানা আমাদের বলেছে অফিশিয়ালি রিটার্ন কমপ্লেইন দিতে আমাদের অফিস বিআরআর গেছে তারা পুরো ব্যাপারটা দেখছে এবং রিটার্ন কমপ্লেন সাবমিট করছে তারপরে পুলিশ যেরকম ইনভেস্টিগেট করে পুলিশ ইনভেস্টিগেট করবে পুলিশ অ্যারেস্ট করতে চাইলে অ্যারেস্ট করবে পুলিশ যদি মনে করে যে না অ্যারেস্ট করব না আমরা শুধু ইনভেস্টিগেশন করবো তাহলে ইনভেস্টিগেশন করবে এটা তো পুলিশের ডিসক্রিমিনেশন দেখুন ডিজিটাল মাধ্যমে খেলা দেখানো হচ্ছে তার লিঙ্ক যে কোনো যে কোনো জায়গায় শেয়ার করতে পারে কিন্তু এটি বেটিং অ্যাপেও সেই লিঙ্কটা শেয়ার করা হচ্ছে পুরো খেলাটা দেখানো হচ্ছে এই ব্যাপারটা আমি কোনো বেটিং অ্যাপ খুলে দেখি না তো এই বেটিং অ্যাপে কোন খেলা দেখানো হচ্ছে আমার জানা নেই আর আমরা তো আর বেটিং অ্যাপকে দিই আমাদের ইউটিউব এবং টিভিতে খেলাগুলো চলে সেখান থেকে যদি লিঙ্ক চুরি করে কেউ ভিডিও চুরি করে চালায় সেটা আমাদের হাতের মধ্যে নয় এবং টেকনোলজিক্যাল ইস্যু এবং এই কাজগুলো অনেক সময় বিদেশ থেকেও হয় তো সেখানে গিয়ে বিরাট কিছু আমরা করতে পারি তা নয় কারণ অন্য দেশ থেকে যদি কেউ ইউটিউব থেকে ভিডিও তুলে নিয়ে চালায় সেখানে আমাদের আটকানো খুব কঠিন এবং এটা একটা গ্রে এরিয়া এর আইনকাম সম্বন্ধে একটা স্বচ্ছ ধারণা সবার কাছে নেই তো এটা কি হতে পারে কি হতে পারে না সেটা বোঝার ব্যাপার আছে কিন্তু আমরা কোনো বেটিং অ্যাপকে কোনো লিঙ্ক দিই না বা ভিডিও দিই না এবার কেউ চুরি করলে সেটা আটকানোর কাজ আইন সেটা আটকানোর কাজ পুলিশের আমরা যতটা পারি সতর্ক থাকার চেষ্টা করি এর আগেও একজন এরম আমরা খবর পেয়েছিলাম যে হয়তো ফোনে সেই অত্যাধিক ফোন ব্যবহার করছে মাঠে হয়তো বেটিং এর সাথে সংক্রান্ত কিছু কাজ করছে সঙ্গে সঙ্গে আমরা তাকে চেস করি এবং তার ফোনে কোনো কিছু না পাওয়া যায় সেখানে পুলিশ তাকে ছেড়ে দেয় এবার আমরা আবার এখানে খবর পেয়েছিলাম আমরা সঙ্গে সঙ্গে দেখো আমার এক্ষুনি মনে পড়ছে না মোস্টলি চুচুয়া মাঠে ছিল তো আবার এখানে খবর পেয়েছি সঙ্গে সঙ্গে আমরা আমাদের সাধ্যমতন করেছি তাকে পুলিশ নিয়ে ধরেছি এবং তারপরে পুলিশ থেকে জানাই যে তাকে ময়দান থানায় নিয়ে গিয়ে হ্যান্ড ওভার করার জন্য তো আমরা সেটাও করেছি ময়দান থানায় নিয়ে গেছি এবার একটা সাপ্লিমেন্টারি প্রশ্ন করছি যে বেটিং যখন দেখাচ্ছে আর পরিচালিত কলকাতা লিগের খেলা সাইবার ক্রাইম দালবাজারে সাইবার ক্রাইমের ব্যাপারে কি আপনি দৃষ্টি আকর্ষণ করবেন চিঠি লিখবেন কিছু তো ঘটনা ঘটছে সেগুলো তো আমার আমরা তো অলরেডি এটা নিয়ে পুলিশকে জানিয়ে দু একবার এসেছিল এবং আমরা সেটা সঙ্গে সঙ্গে আটকেছি আপনি কোন মিটিং অ্যাপে দেখেছেন যদি আমার জানান তাহলে আমি বাধিত থাকবো আমরা চেষ্টা করবো খোঁজ নেওয়ার যে সেটা হচ্ছে কিনা